আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বাংলা সাহিত্য কণিকা এই বইয়ের প্রথমে আমরা সূচিপত্রগুলো দেখে নিব। সূচিপত্রে রয়েছে প্রথমে গদ্য, এরপরে রয়েছে কবিতা। প্রথম গদ্যে রয়েছে অতিথির স্মৃতি, লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পৃষ্ঠা সংখ্যা ১। চলো আমরা প্রথমে শরৎচন্দ্রের লেখা অতিথির স্মৃতি গল্পটি দেখে আসি। তো অতিথি স্মৃতি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে লেখক একজন ব্যক্তিকে কুকুরের মমত্ববোধের সাথে প্রকাশ করেছেন যে একটি কুকুরের প্রতি, অবলা প্রাণীর প্রতি লেখকের অনেক মায়া এবং মহব্বত, ভালোবাসা রয়েছে, সেই দিকটি এই গল্পে তুলে ধরেছেন। এই গল্পের শেষে তোমরা কিছু শব্দার্থ পেয়ে যাবে। চলো আমরা প্রথমে শব্দার্থগুলো জেনে নিই। ভজন, যার অর্থ হচ্ছে ঈশ্বর বা দেবদেবীর স্মৃতিস্তম্ভ বা মহিমা কীর্তন অথবা প্রার্থনামূলক গান। দোর, দোয়ার বা দরজা। কুঞ্জন, লতাপাতার আচ্ছাদিত বৃত্তাকার স্থান বা উপবন। বেরিবেরি, বি ভিটামিনের অভাবে হাত পা ফুলে যাওয়ার রোগ। আসামি, এ শব্দটি দিয়ে সাধারণত আদালতের কোনো অপরাধীর দায়ের অভিযুক্ত ব্যক্তিদের বোঝানো হয়ে থাকে। পাণ্ডুর ফ্যাকাশে, মালি, মালা রচনাকারী বা মালাকর। মালিনী, মালির স্ত্রী। পাঠের উদ্দেশ্য, এই গল্পটি কেন পাঠ করা হবে তার কিছু উদ্দেশ্য এখানে বলা হয়েছে। এ গল্পে পড়ার মাধ্যম দিয়ে শিক্ষার্থীরা প্রাণীর প্রতি সহানুভূতিশীল হবে। নতুন কোনো জায়গায় ভ্রমণ করলে ওই অভিজ্ঞতা লিখে রাখতেও আগ্রহী হবে। প্রথমে আমরা চলো পাঠ পরিচিতি সম্পর্কে জেনে নেই। পাঠ পরিচিতি সম্পর্কে জানলে তোমরা পরীক্ষায় সৃজনশীল প্রশ্নগুলো খুব ভালোভাবে গ নাম্বার এবং বড় ঘ নাম্বার আনসার করতে পারবে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেওঘর স্মৃতি গল্পটির নাম পাল্টে এবং ঈশ্বর পরিমার্জনা করে এখানে অতিথি স্মৃতি হিসেবে সংকলন করা হয়েছে। তো এই কথাটি খুব গুরুত্বপূর্ণ। দেখো, দেওঘর এই গল্পের নাম, এই গল্পের নামটা পাল্টিয়ে অতিথি স্মৃতি রাখা হয়েছে। একটি প্রাণীর সঙ্গে একজন সুস্থ মানুষের কয়েকদিনের পরিচয়ের মধ্যে দিয়ে গড়ে ওঠে মমত্বের সম্পর্ক। এই গল্পের বিষয় লেখক দেখিয়েছেন মানুষে মানুষে যেমন স্নেহ প্রীতির সম্পর্ক, অন্য জীবের সঙ্গেও মানুষের তেমন সম্পর্ক গড়ে উঠতে পারে, কিন্তু সেই সম্পর্ক নানা প্রতিকূলের কারণে স্থায়ী রূপ পেতে বাধাগ্রস্ত হয়। আবার এই সম্পর্কের সূত্র ধরে একটি মানুষের ওই জীবনের প্রতি যখন মমতায় সিক্ত হয়, তখন অন্য মানুষের আচরণ নির্মম হয়ে ওঠে।
এই গল্পের সম্পর্কে এই বিচিত্র রূপই প্রকাশ করা হয়েছে। তারপরে দেখো লেখক পরিচিতি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় 1876 সালে পশ্চিমবঙ্গের হুগলি জেলায় দেবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার কৈশোর ও যৌবনের অধিকাংশ সময় ভাগলপুরের মাতুলালয়ে অতিবাহিত হয়। তিনি কলেজ শিক্ষা শেষ করতে পারেননি। 1903 সালে জীবিকার সন্ধানে রেঙ্গুনে যাত্রা করেন। 1916 সাল পর্যন্ত তিনি রেঙ্গুনে ছিলেন এবং সেখানে অবস্থানকালে সাহিত্য সাধনার আত্মনিয়োগ করেন। 1907 সালে ভারতীয় পত্রিকায় বড় দিদি প্রকাশিত হলে তার সাহিত্যের খ্যাতি ছড়িয়ে পড়ে। মানে 1907 সালে তার ভারতীয় একটি পত্রিকা, সেই পত্রিকায় তার লেখা সাহিত্য বড় দিদি প্রকাশিত হয়। তারপর থেকে লোকজন তাকে চেনা শুরু করে। এরপর একে একে গল্পের উপন্যাস লিখে তিনি বাংলা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় লেখকে পরিণত হন। সাধারণত বাঙালি পাঠকের আবেগকে তিনি যথাযথভাবে উপলব্ধি করতে পেরেছিলেন। তার বিখ্যাত উপন্যাসগুলোর মধ্যে রয়েছে পল্লী সমাজ, দেবদাস, শ্রীকান্ত, চার পর্ব, গৃহদাহ, দেনা পাওনা, পথের দাবি, শেষ প্রশ্ন প্রভৃতি। সাহিত্য প্রতিভায় স্বীকৃতি হিসেবে তিনি কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক ও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ করেন। বাংলা সাহিত্যের এই কালজয়ী কথাশিল্পীর জীবনাবসান ঘটে 1938 খ্রিস্টাব্দে কলিকাতায়। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে রয়েছে কিছু শব্দ, এই সঠিক উত্তর এবং সৃজনশীল প্রশ্ন। আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে তোমাদের এই দুটি সৃজনশীল এবং সঠিক উত্তরগুলো দিয়ে দেওয়ার জন্য। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।